38নং উৎপাদক 2x square minus 5xy plus 2y square। তো এখানে দেখো টু, এই প্রথমে যে টু আছে এই টুর লাস্ট এ আরও একটা টু আছে, এর সাথে মনে মনে গুণ করব। তো মনে মনে গুণ করলে হবে দুই দুগুণে চার। এই রাফে আমরা লিখে নিব দুই দুগুণে চার হলো। এখন দেখো এই চারকে আমরা দুটো সংখ্যা দ্বারা ভাঙবো, এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙতে হবে যেন সংখ্যা দুটো গুণ করলে চার হয়, আর এখানে হচ্ছে মধ্যে -5 এবং যোগ বা বিয়োগ করলে পাঁচের সাথে মিলে যায়। তো এখানে দেখো একটা হচ্ছে এক গুণ চার, চার একে চার, আর একটা হচ্ছে দুই গুণ দুই, দুই দুগুণে চার, দুই আর দুই যোগ করলে চার হয়, আর গুণ করলেও চার হয়, আর চার আর এক যদি যোগ করা হয় তাহলে পাঁচ মিলে যায়। তো এখানে দেখো প্রথমে আমরা 2x square minus এটা দিয়ে নিব, তারপর এখানে আছে একটা মাইনাস, এখানে আছে একটা প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এই চিহ্নটা এই ক্ষেত্রে দিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপরে প্লাসের প্লাস এখানেও দিয়ে দিব, 2y square যা আছে তাই লিখে নিব। লিখার পর তারপর এখানে দুটো সংখ্যা পেলাম 4 1, এই সংখ্যা দুটো একবার লিখব 4xy, আরেকবার লিখে নিব xy, মাইনাসের 4xy মাইনাসের xy মাইনাসের হবে পাঁচটা, মাইনাসে মাইনাসে প্লাস চার একে, এখানে মনে মনে একটা এক আছে, চার একে চার, এই চারের সাথে মিলে যাবে, কিন্তু এখানে লিখতে হয় না চার। তারপর আমরা এবার কমন নেব, এই দুটো থেকে আলাদা, এই দুটো থেকে আলাদা। দেখো কি কমন যায়, এখানে সংখ্যা আছে 2 আর এখানে সংখ্যা আছে 4, এখানে 2 দিয়ে ওই 4কে ভাগ করা যায়, তাই 2 কমন যাবে। তারপর দেখো এখানে এক্স আছে দুটো আর এখানে এক্স আছে একটি, একটি এক্স কমন যাবে। তো এখান থেকে 2x নিয়ে নিলে দুটো এক্স থেকে আর একটা এক্স থাকলো, মাইনাসের মাইনাস। তারপর এখানে 2 দিয়ে 2 4কে ভাগ করলে ফল হয় 2, এই 2 লিখলাম। তারপর এক্স নিয়ে গেলাম কমনে, শুধু থাকলো ওয়াই, এই এক্স মাইনাস 2 ওয়াই হলো, মাইনাস এর মাইনাস। তারপর দেখো এখান থেকে কি কমন যায়, এখানে এক্স আছে একটা আর এখানে এক্স নেই, সেক্ষেত্রে এক্স কমন হবে না। এখানে ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে দুটো, তাহলে একটা ওয়াই কমন যাবে। এক্স ওয়াই থেকে ওয়াই নিয়ে নিলাম, তারপর শুধু এক্স, তারপরে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস। আমরা শিখিয়েছি ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়, এখানে প্লাস আছে, এখানে ভিতরে চলে গেলে মাইনাস হয়ে গেল। তারপর 2 এর 2 থাকলো, তারপর দেখো ওয়াই দুটো থেকে একটা নিয়ে নিয়েছি কমন, তারপর থাকলো একটা। তো এখন দেখো এই ব্র্যাকেট আর হচ্ছে এই ব্র্যাকেটের অংশ একরকম মিলে গেল, যেহেতু মিলে গেছে তার মানে অঙ্ক আমাদের মিলে যাবে। তো একটা আমরা কমন নিয়ে নিব এক্স মাইনাস টু ওয়াই, তো এক্স মাইনাস টু ওয়াই নিয়ে নিলাম, তাহলে থাকলো শুধু টু এক্স, অপর ব্র্যাকেটের ভিতরে টু এক্স লিখে দিব। তারপর এখান থেকে এক্স মাইনাস টু ওয়াই নিয়ে নিলাম কমন, তাহলে থাকলো মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়াই আমরা লিখে দিলাম। এই হয়ে গেল আনসার।